আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ছোট্ট সূরা পাঠ করলে আল্লাহ তাআলা মনের আশা পূরণ করেন, বালা মুসিবত দূর করেন। আবু সোলাইমান দারানি বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো প্রার্থনা করতে চায় তার উচিত প্রথম দুরূদ পাঠ করা এবং দুরূদ দ্বারা দোয়া শেষ করা, কেননা আল্লাহ তাআলা উভয় দুরূদ কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর নিকট চাও তখন আমার প্রতি দুরূদ পাঠ করো। আল্লাহর শান এরূপ নয় যে কেউ তার কাছে দুইটি জিনিস চাইলে একটি পূরণ করবেন এবং অপরটি করবেন না। সূরা ইখলাস তিনবার পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ তাআলা নেক আশা পূরণ করেন। সূরা ইখলাসের উপকারিতা ও ফজিলত সম্পর্কে মুসলিম, তিরমিজি, আবু দাউদ ও নাসাইতে একাধিক হাদিস রয়েছে। হযরত ওকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে তোমরা ততক্ষণ নিদ্রায় যেও না যতক্ষণ সূরা ইখলাস, ফালাক ও নাস না পাঠ করো। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন থেকে আমি কখনো এ আমল পরিত্যাগ করিনি। তাছাড়া আবু দাউদ, তিরমিজি এবং নাসাইর এক দীর্ঘ বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সূরা ইখলাস, ফালাক ও নাস পাঠ করে তা তাকে মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট।